এই হচ্ছে আমার উকুলেলে। এটার কালারটা দেখেন, জাস্ট জোস একটা কালার।
এক্সাইটমেন্ট জাস্ট ধরে রাখতে পারছি না। ওরা তো এই জিনিসগুলো দিল, সাথে হচ্ছে ওরা ফ্রি ভিডিও লেসন দিবে, কিভাবে শিখতে হবে, বাজাতে হবে। Hey guys, আসসালামু আলাইকুম। This is Lucky from It's Lucky. তো আজকে অ্যাকচুয়ালি আমার খুবই একটা হ্যাপি ডে বলা যেতে পারে। তো অনেক দিন ধরেই হচ্ছে শখ ছিল, অনেক দিন বলতে প্রায় ছোটোবেলা থেকেই শখ ছিল হারমোনিয়াম বাজানোর। বাট আমি হচ্ছে হারমোনিয়াম শিখেছি, বাট কিনতে পারিনি কখনো। ছোটোবেলায় অবশ্য হারমোনিয়াম ছিল, যখন ইউজ করতে পারতাম না, তখন অ্যাকচুয়ালি জিনিসটা ওই খেলতে খেলতে নষ্টই করে ফেলেছি। বাট বড় হয়ে একটা শখ ছিল যে হারমোনিয়াম বা একটা গিটার কিনবো। তো সেটা অ্যাকচুয়ালি কিনবো কিনবো বলতে অ্যাকচুয়ালি আর হয়ে ওঠেনি। তো ফাইনালি আমি হচ্ছে ভাবলাম একটা গিটার বনাম, মানে এটাকে গিটার বলে না, উকুলেলে বলা হয়। সো ছোট এটা হচ্ছে উকুলেলে, গিটার হচ্ছে আলাদা অ্যান্ড উকুলেলে বিষয়টাও হচ্ছে আলাদা। সো এটা আমি অর্ডার করি একটা অনলাইন পেজে। তো অর্ডার করে ক্যান্সেল করি, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে হচ্ছে, গতকালকে আমি অর্ডার করেছি, আজকে আমি পার্সেল পাবো, একটু পরেই আসবে। সো আমি জাস্ট এটার জন্য আমি ওয়েট করছি, কখন আসবে কখন আসবে। তার মধ্যে আমার একটু পরেই হচ্ছে অফিস, সেজন্য খুবই একটু টেনশন কাজ করছে। অফিসে চলে গেলে মোবাইল ইউজ করা যায় না, একটা পার্সেল রিসিভ করাটা খুবই হ্যাসেল হয়ে যায় নিজের জন্য। তো দেখি, I hope খুব তাড়াতাড়ি চলে আসবে, সেজন্য আমি আগে আগে রেডি হয়ে বসে আছি। জাস্ট পার্সেলটা রিসিভ করব অ্যান্ড then অফিসে চলে যাব। আর যদি টাইমলি না আসে তাহলে হচ্ছে কিছু করার নেই, আমাকে ওই পার্সেলওয়ালাকে বলতে হবে আমাকে সেই অফিসের সামনে হচ্ছে পার্সেলটা দিয়ে আসতে, তখন আবার একটু প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, আমি ওয়েট করি, দেখি কি অবস্থা। অ্যান্ড বাইরে হচ্ছে প্রচুর রোদ, এত রোদ আর গরমে তো অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড অবস্থা খারাপ। উফ, তো অনেকক্ষণ বসেছিলাম অ্যান্ড আমি হচ্ছে একটু রান্নাবান্নাও কমপ্লিট করছি। আজকে কিচ্ছু খাইনি এখনও পর্যন্ত এক্সাইটমেন্টের জন্য। তো জাস্ট মাত্র আমার ফোনে কল আসলো অ্যান্ড এখন এই যে আজানও দিচ্ছে, জাস্ট 1টা বাজে। আমি এখনই নিচে যাব, নিচে গিয়ে পার্সেলটা নিয়ে আসবো। ইয়ে কি যে ভালো লাগতেছে আমার। সো আমি হচ্ছে যাই, কি অবস্থা দেখি।
তো এই হচ্ছে আমার পার্সেল অ্যান্ড আমি অলমোস্ট টাকা দিয়ে দিয়েছি। এখানে প্রায় ৩,৫০০ টাকার মতো এসছে, মানে ৩,৬০০ টাকা পার্সেলের যে কুরিয়ার সার্ভিস সেটা সহ। ওই বাচ্চাটা জিজ্ঞেস করছিল যে এটা কি কিনেছি আমি, তো ওকে আমি আনসার দিয়ে চলে যাই পার্সেল নিয়ে বাসায়। সো আমার পার্সেল অলমোস্ট চলে এসছে। এই হচ্ছে পার্সেল অ্যান্ড এটা হচ্ছে একটা বক্স করে দিয়েছে অ্যান্ড ওরা হচ্ছে ভালোভাবে বলে দিয়েছে যেন এটা আনবক্স করার পরে একটা পিক নিয়ে নেই, তো সেজন্য আমি হচ্ছে ভালো করে একটা পিক নিব আগে এটার। তো এটাকে এখন আনবক্স করব, আনবক্স করে দেখি সাথে কি কি দিয়েছে অ্যান্ড এটার সাথে কিন্তু অনেক গিফটও দিয়ে দেওয়া হয়েছে। So let's start. একটা কেচি লাগবে। ওকে, হচ্ছে এই পাশ থেকে খুলতে হবে। অ্যান্ড এই পাশটাও খুলতে হবে। এটাকে হচ্ছে প্রচুর প্রচুরভাবে প্যাকেজিং করা হয়েছে যেন ভেতরে কোনো প্রবলেম না হয়, ভেঙে টেঙে না যায় বা কোনো তার ছিঁড়ে না যায়। সো আমাকে খুব সাবধানে এটাকে হচ্ছে আনপ্যাক করতে হবে।
সো এই হচ্ছে উকুলেলে অ্যান্ড আমি এখন দেখব ভেতরে কি কি দিল, সেটা ভালো করে দেখতে হবে। ভেতরে অনেক কিছু আছে, সাথে গিফটগুলো সব ব্যাগেই মেবি আছে। সো আমি চেক করে দেখি অ্যাকচুয়ালি কি কি আছে। ওকে,
তো আমি হচ্ছে জাস্ট দেখি কি কি আছে এটাতে। অ্যান্ড এই যে এখানে হচ্ছে chain. This is the belt and this is the ukulele. Pick দেওয়ার কথা ছিল, পিকগুলো কোথায় দেখি। সো এখানে মেবি পিকসগুলো আছে। ইয়া, এটা মেবি পিক হোল্ডার অ্যান্ড এই হচ্ছে পিক, এই সবগুলো হচ্ছে পিক দিয়েছে ফ্রিতে, মানে সাথে হচ্ছে guitar, ukulele bag, pick and হচ্ছে এই যে বেল্ট, আর সাথে হচ্ছে পিক হোল্ডার। সো আমি এখানে পিকগুলো সংরক্ষণ করে রাখতে পারবো। তো এটা কীভাবে রাখে আমি এখনও ভালো করে জানি না, আপাতত রাখছি নিজের মতো করে, দেখা যাক কি হয়। আর জায়গা হচ্ছে না যদিও। সো যাই হোক, এগুলো আমি আমার মতো রেখে দিব। সো এখন হচ্ছে আমি আমার উকুলেলেটা দেখি। এটা একটা রাবার দিয়ে আটকানো, খুবই সাবধানে হচ্ছে এটাকে খুলতে হবে। সো ওয়াও, অ্যান্ড এই হচ্ছে আমার উকুলেলে। জাস্ট এটার কালারটা দেখেন, জাস্ট জোস একটা কালার, জাস্ট ওয়াও একটা টেক্সচার আছে।
So this is the ukulele and finally এটা আমি আমার হাতে পেয়েছি। অ্যান্ড this is কি বলবো, মানে আমি আমার এক্সাইটমেন্ট জাস্ট ধরে রাখতে পারছি না। এখন আমি খুব বেশি টাইম পাবো না এটা দেখার, কারণ ওরা বলে দিয়েছে ওদেরকে ছবি তুলে পাঠাতে। পাঠানোর পর হচ্ছে এটাকে ওরা হচ্ছে আমাকে একটা গ্রুপে অ্যাড করবে। ওরা তো এই জিনিসগুলো দিল, সাথে হচ্ছে ওরা ফ্রি ভিডিও লেসন দিবে, কীভাবে শিখতে হবে, বাজাতে হবে। যদিও আমি আগে কয়েকবার গিটার বাজিয়েছি দুষ্টামি করে, সো আমি একটু ট্রাই করতেই পারি, কি বলেন? তো আমার অ্যাকচুয়ালি তর সইছে না, সো জানি না কি টিউন তুলবো। So ready, 1 2 3। Actually আমি তো পারিই না, কি টিউন তুলবো, জাস্ট নর্মাল একটা টিউন আমি আরেকবার শোনাই। না থাক, খুব বেশি একটা না নষ্ট করি, কারণ এটা আমি যেহেতু এখনও শিখিনি, সো ওভাবে ভালো করে বাজানোর টাইম এখনও হয়নি। সো যাই হোক, আজকে আমি জাস্ট এটাকে রেখে একটু পরে অফিস চলে যাব, বাট আমার মনটা পড়ে থাকবে বাসায়, কি বলবো। যাই হোক, আমি পরে অ্যাড হয়ে ওদের পেজে দেন ওদের লেসনগুলো দেখি, শিখি, দেন আস্তে ধীরে করা যাবে বাকি কাজগুলো। সো এই তো, আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই অবশ্যই আমার চ্যানেলে ফলো করে দেবেন, মানে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, অ্যান্ড আমার একটা ইনস্টাগ্রাম পেজ আছে সেটিকেও ফলো করে দিবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা কেমন হলো, অ্যান্ড কে কে এরকম এই জিনিসটা বাজাতে পারেন আমাকে প্লিজ জানাবেন, আমি তার সাথে কন্ট্যাক্ট করব অ্যান্ড অবশ্যই শেখার জন্য কন্ট্যাক্ট করব। সো এই তো, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।